দীপ খাচ্ছ? কি খাচ্ছ?
Hello friends, Radhe Radhe. আজ শুভ রাখি পূর্ণিমার সকালটা শুরু করলাম গোবিন্দ সেবা থেকে। সকালে গোবিন্দর জন্য ভোগ রান্না হচ্ছে। মা এখানে লুচি ভাজছে, আর এদিকে আলুর তরকারিও হয়ে গেছে। গোবিন্দর জন্য আলুর তরকারি হয়েছে, মিষ্টি আছে, এসব দিয়ে গোবিন্দকে ভোগ দেওয়া হবে। পূর্ণিমার দিন যেহেতু গোবিন্দকে ভোগ দেওয়া হয় সেই জন্য বাড়িতেও নিরামিষ রান্নাই হয়। তো আজ রাখি পূর্ণিমার দিন বাচ্চাদের স্কুল ছুটি। আমি সকালবেলা কুটু আর দীপকে স্নান করিয়ে দিয়েছি। এখন ওরা প্রথমে গোপাল ভাইকে রাখি পরাবে, তারপর ওদের ভাই বোনের রাখি হবে। এই রাখিটা কিন্তু শুধু ভাই বোনের রাখি নয়, আমরা দুই বোনও একে অপরকে রাখি পরাই। আমার মা, শাশুড়ি মাও তাদের নাতি নাতনিকে রাখি পরায়। তো এইভাবেই আমাদের রাখিটা সারাদিন চলতে থাকে। প্রত্যেকবার কুটুর স্কুল থাকে, এবারটাই ও রাখিতে ছুটি। তো স্কুলেও ও রাখি নিয়ে যায়, ও টিচার্সদেরকে পড়ায়, ফ্রেন্ডসদেরকে পড়ায়, চকলেটস নিয়ে যায়। তো ও খুব এক্সাইটেড থাকে। তো এবারটা যাকে ও বাড়িতেই আছে। আর এবার কুটু ওর দীপ ভাই আর গোপাল ভাইয়ের জন্য নিজে পছন্দ করে রাখি কিনে নিয়ে এসছে। দুই ভাইয়ের জন্য দুটো ইউনিক রাখি কিনেছে। যখন রাখি পরাবে তোমরা দেখতেই পাবে। গোপাল সোনাকেও কিন্তু আমরা এক একজন এক এক রূপে দেখি। কেউ সন্তানের মতো ভালোবাসে, কেউ গোপাল সোনাকে নিজের দাদা মনে করেন, কেউ ভাই মনে করেন, কেউ সখা মনে করেন। সেই জন্য গোপাল বা গোবিন্দ সেবাও এক একজনের এক এক রকম নিয়ম। আমরা যেরকম আমাদের ছেলে মেয়ের পছন্দের রান্না করি, বিভিন্ন অকেশনে বিভিন্ন রকম ড্রেস কিনি, ওদেরকে সাজাই, সেরকম কিন্তু গোপাল সোনাকেও তার পছন্দ মতন ভোগ নিবেদন করার চেষ্টা করি। এক এক দিন এক এক রকমভাবে গোপাল সোনাকে সাজানো হয়। আজকের স্পেশাল রাখি পূর্ণিমার দিনে গোপাল সোনার সাজ তোমরা দেখলে। আর এখানে আমাদের পুজো করাও হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন ছেলে মেয়ে বসেছে গোপাল সোনার জন্য রাখি নিয়ে থালা সাজাচ্ছে, চকলেটস দিয়ে রাখি দিয়ে। তো এবার ছেলেমেয়েরা গোপাল সোনাকে রাখি পরাবে। আর বলেছিলাম গোপাল সোনার জন্য ইউনিক রাখি কিনেছে, তো এই দেখো ছোট্ট গোপাল সোনার জন্য ছোট্ট গোপাল রাখি, ভীষণ কিন্তু কিউট দেখতে রাখিটা। তো এখন ছেলে মেয়ে গোপাল সোনাকে রাখি পরিয়ে ব্রেকফাস্ট করবে। অনেকটাই বেলা হয়ে গেল, যেহেতু সকাল থেকে ভোগ রান্না করা, পুজো করা, স্নান করাতে অনেকটাই টাইম চলে যায়। তো এখন কুটুমা কুটু মায়ের মতন রাখি পরাবে গোপাল সোনাকে। ও এখন গোপাল সোনাকে একটা মিষ্টি খাওয়াবে, সেজন্য মিষ্টি ভোগ দেওয়া হয়েছে।
আর ও রাখিতে গিট মারতে পারে না, আমি ওই জন্য রাখিতে গিট মেরে দিয়েছি, ও শুধু গোপাল সোনার হাতে পরিয়ে দেবে। ছেলে মেয়ের মুখে কিন্তু সারাদিন চলছে কৃষ্ণের গান। ভালোও লাগে দেখে যে এই বয়সে ওরা এতটা ঠাকুর ভক্ত। আর ওদেরকে কিন্তু কিছু শেখাতে হয়নি, আমাদের পূজা পাঠ দেখে ওরা নিজেরাই সব শিখে গেছে।
বাহ, ভেরি গুড।
বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাকে চকলেটটাও দিয়ে দাও, বলো প্রভু চকলেট খেয়েও। বলো হ্যাঁ, গান করতে করতে দাও। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ
আমাকে ভালো রেখো গোপী সোনা।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে।
এখন ছেলে মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো।
দেব খাচ্ছ? কি খাচ্ছ?
লুচি
আর কি?
আর লাড্ডু।
আর কুটু কি খাচ্ছ?
আমি লুচি খাচ্ছি, আলু আর বুদিয়া। আমিও বুদিয়া খাচ্ছি।
আচ্ছা খাও।
আছে আছে তো এদিকে আছে। ও মা, আমাকে দুটো দাদা দিদিকে তিনটে দিলা, চারটে দিয়েছে, চারটে দিলা।
আচ্ছা তুমি শেষ করো তোমাকে।
তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা ব্রেকফাস্ট করব। ভগবানকে যেটা ভোগ নিবেদন করেছিলাম সেটাই আমরা এখন সবাই মিলে খাবো। তো এরকম অকেশনে ছুটির দিনে সবাই একসাথে বসে খেতে কিন্তু ভালোই লাগে। রোজ তো সবার সাথে দেখা হয় না, ছেলেমেয়েরাও এখানে আর আসতে পারে না রোজ। তো আজকে মায়ের বাড়িতে আমি আছি, দিদি আছে, তো সবাই জন্য একসঙ্গে বসে বেশ গল্প টল্প করে খাওয়া হবে। আর এটার সঙ্গে আছে কফি। তো সকালবেলা একটু চা কফি না খেলে ঠিক ভালো লাগে না। আর রাখি পার্ট 2 মানে ছেলে মেয়ের রাখি, আমাদের রাখির ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, সেই জন্য সঙ্গে থাকুন আর তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।